Hello, welcome to my English class. আজকে আমরা ক্লাস 4 উইংস পার্ট 1 বইয়ের পেজ 9 আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। তো 9 পেজে দেখো কি বলেছে, fill in the blanks by choosing appropriate word from the help box. Help বক্সে কিছু ওয়ার্ড আছে, সেগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো হেল্প বক্সে কী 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 আছে দেখো, এর অর্থ আগে জেনে নিই। প্রথমে আছে নেকটার। নেকটার মানে হলো মধু, অ্যান্টস মানে পিঁপড়ে, গ্লোওয়ার্ম মানে জোনাকি, থ্রোক্স মানে হলো বুক, অ্যাবডোমেন মানে পেট, বিহাইভ মানে মৌচাক, হানি মানে মধু, ইনসেক্ট পতঙ্গ, কলেরা একটি রোগ, ব্লাড মানে হচ্ছে রক্ত, স্টিং মানে হলো হুল, উইংস মানে ডানা, ম্যালেরিয়া, জয়েন্টেড লেগস মানে হচ্ছে লিপ্তপদ, টেন্টাকলস কর্ষিকা, ককরোচ আরশোলা, অ্যান্টেনা হলো সুর, কম্পাউন্ড হচ্ছে জোড়া, থ্রি হচ্ছে তিন। তো এগুলি দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। 1 নম্বর কি বলছে, an insect has two pairs of, একটি পতঙ্গের দুজোড়া কি থাকে? উইংস। প্রথমে হবে উইংস। তারপরে some insect have long thin, কিছু পতঙ্গের লম্বা কি থাকে? টেন্টাকলস, কর্ষিকা থাকে। 3 নম্বর, a bee has a sting to bite, একটি মৌমাছির কি থাকে? হুল ফোটানোর জন্য, কামড়ানোর জন্য কি থাকে? হুল থাকে, তাহলে এখানে হবে স্টিং। 4 নম্বর, butterfly sucks dash from flower, ফুলের থেকে কি নেয় প্রজাপতি? কি নেয়? নেকটার। নেকটার মানে মধু। তারপরে বলছে 5 number, a dash glows to emit light, হ্যাঁ হচ্ছে লাইট মানে আলো জ্বলে, গ্লো করে কে? এটা হচ্ছে জোনাকি, তাহলে এখানে লিখবে গ্লো ওয়ার্ম। 6 number, a dash spoils food, হ্যাঁ খাদ্য নষ্ট করে কে? Cockroach. 7 number, a mosquito sucks our, sucks মানে হচ্ছে শোষণ করা, হ্যাঁ মশা আমাদের শোষণ করে কি? ব্লাড, এখানে লিখবে ব্লাড অ্যান্ড স্প্রেড ম্যালেরিয়া, এবং ম্যালেরিয়া রোগ ছড়ায়। 8 number, house fly spread disease like, house fly মানে হচ্ছে মাছি, স্প্রেড ছড়ায়, ডিজিজ রোগ, কি রোগ ছড়ায়? লিখবে cholera. 9 number, insect have dash to feel on sense, পতঙ্গ হচ্ছে অনুভব করে, ফিল করে, সেন্স মানে কোথাও বসলে সেটা সে অনুভব করে সে কোথায় বসেছে, সেটা কিসের সাহায্যে? সেটা হচ্ছে antenna. 10 number, insect have dash eyes, এখানে হবে কম্পাউন্ড আইস, জোড়া চোখ আছে পতঙ্গের। তারপরে 11, prawn is not a fish, prawn মানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি হচ্ছে মাছ নয়, বাট অ্যান ইনসেক্ট, এটি একটি পতঙ্গ। 12 আছে, body of an insect is divided into 3 parts, একটি পতঙ্গের হচ্ছে শরীর কয়টি ভাগে বিভক্ত? তিনটি, একটা হচ্ছে হেড, থ্রোক্স অ্যান্ড অ্যাবডোমেন, মাথা, বুক এবং পেট। 13 কি বলছে, এ বি বিল্ডস, A bee builds beehive and stores honey. একটি মৌমাছি কী করে? মৌচাক তৈরি করে এবং সেখানে মধু রাখে। 14 বলছে ants moves in a row. Ants মানে হচ্ছে পিঁপড়ে, পিঁপড়ে হচ্ছে রো মানে হচ্ছে লাইনে, একটি লাইন, তারা লাইন বরাবর চলে। পিঁপড়েরা।